আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে সুন্দর এই স্টারটি তৈরি করে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে কাজ শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে হলুদ সুতা নিয়েছি, আমি এখানে উল সুতা নিয়েছি। প্রথমে একটি ম্যাজিক রিং করতে হবে। তো ম্যাজিক রিংটি করে নেব। ম্যাজিক রিং করে আমি এখানে তিনটি চেইন করে নেব। 1 2 3, তিনটি চেইন করে নিলাম। এবার এই ম্যাজিক রিংয়ের ভেতরে ডাবল ক্রোশেট করে নেব। আমি এখানে 20টি ডাবল ক্রোশেট করব আর তিনটি চেইন, টোটাল আমার 21টি ডাবল ক্রোশেট করা হবে। তো 1, এটি আমার প্রথম ডাবল ক্রোশেট। যে আবার একটি প্যাচ দিয়ে সুতা এনে প্রথমে দুটি লুপ ক্রস করাবো, তারপর আবার দুটি লুপ ক্রস করাবো। তো দুইটি, তিনটি, তো এরকম করে আমি এখানে 20টি ডাবল ক্রোশেট করে নেব। তো আমি এখানে 20টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। তো 20টি ডাবল ক্রোশেট করে নেওয়ার পরে এবার এই ছোট সুতাটি টেনে ছোট করে নেব। তো এই যে আমার ম্যাজিক রিং হয়ে গেল। তো এবার স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিতে হবে। তার জন্য আমি এই চেইনের ফাঁকাতে হুক ঢুকিয়ে প্রথমে যে তিনটি চেন করেছি তার মাথা থেকে সুতা টেনে এনে একটি স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিলাম। তো এই যে ম্যাজিক রিংটি তৈরি হয়ে গেল। এবার আমি ম্যাজিক রিংয়ের ভেতরে double crochet, single crochet, triple crochet এগুলো করে নেব। তো এজন্য প্রথমে 5টি চেইন করে নেব। এই যে আমি 5টি চেইন করে নিচ্ছি। তো তিনটি, এবার চতুর্থ চেইনটি করব, তারপর পঞ্চম চেইন। এই যে আমার 5টি চেইন করা হয়ে গেল। তো এবার চেইনের দ্বিতীয় নাম্বার চেইনের ফাঁকার ভিতর থেকে কাঁটাটাকে ঢুকিয়ে সুতাটা বের করে একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। তো এরপর একটি হাফ ডাবল ক্রোশেট করব। তো এর জন্য সুতাটা কাঁটাটাকে সুতা নিয়ে একটি প্যাচ দিয়ে তারপর সুতাটাকে কাঁটাটার ভিতর থেকে নিয়ে এসে তিনটি লুপ ক্রস করিয়ে নেব। তো এই যে হাফ ডাবল ক্রোশেট করার পরে একটি ডাবল ক্রোশেট করব। তো প্রথমে দুটি লুপ ক্রস করাবো, তারপরে আবার দুটি লুপ ক্রস করাবো, যে আবার দুটি লুপ ক্রস করাবো। এবার
ট্রিপল ক্রোশেট করব, যার জন্য দুটি প্যাচ নিয়ে তারপর চেনের ভিতর থেকে সুতা এনে প্রথমে দুটি লুপ ক্রস করাবো, তারপর আবার দুটি লুপ ক্রস করাবো, তারপর আবার দুটি লুপ ক্রস করাবো। তো এই যে আমার একটি স্টার তৈরি হয়ে গেল। তো এবার তিনটি চেনের গ্যাপ বাদ দিয়ে চতুর্থ নাম্বার চেনের হুকের ভিতর লুপের ভিতর থেকে হুক ঢুকিয়ে সুতাটাকে টেনে একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। তো এই যে আমার একটি তৈরি হয়ে গেল। তারপর আমি আবার একটি পাপড়ি তৈরি করার জন্য আবার 5টি চেইন করে নেব। তো 5টি চেইন করে সেম নিয়মে প্রথমে একটি সিঙ্গেল ক্রোশেট করব। তো সুতাটাকে টেনে বের করে দিব, তারপরে double crochet, half double crochet করব। তো হাফ ডাবল ক্রোশেট করার জন্য আমি সুতাটাকে এনে তিনটি লুপ ক্রস করে নেব, তারপর ডাবল ক্রোশেট করব। তো সুতাটাকে চেনের ভিতর থেকে এনে প্রথমে দুটি লুপ ক্রস করাবো, তারপরে আবার দুটি লুপ ক্রস করাবো। তো এরকম করে আমি 5 তো ট্রিপল ক্রোশেট করে নেওয়ার পরে আমি সেম নিয়মে আবার প্রথম স্টারের কাঠামোটি তৈরি করার জন্য যেরকম করেছিলাম, তো ট্রিপল ক্রোশেটটি করে নেওয়ার জন্য দুটি লুপ নিয়ে চেইনের ভিতর থেকে কাঁটাটাকে বাইরে বের করে প্রথমে দুটি লুপ ক্রস করাতে হবে। প্রথমে দুটি লুপ ক্রস করিয়ে তারপর আবার দুটি লুপ ক্রস করাতে হবে, তারপর আবার দুটি লুপ ক্রস করাতে হবে। তো হয়ে গেল। তারপরে তিনটি চেইনের গ্যাপ বাদ দিয়ে আমি চতুর্থ নাম্বার চেইনের ভিতর থেকে সুতাটাকে বের করে এনে একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। তো এরকম করে আমি 5টি স্টারের কাঠামো তৈরি করে নেব। তো এই যে হয়ে গেল স্টারটি তৈরি। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।